দামি দামি সাইকেলগুলো আজকের ভিডিওতে থাকবে, মানে খুব রিজনেবল প্রাইসে, মানে অন্য অন্য জায়গা থেকে খুবই কম দামে পাবেন। সবাই চিনে, পরিচিত ব্র্যান্ড ভাই।
এটা তো আনকমন একটা কালার লাগতেছে।
কালার এটার শুধু এই কালার না, এটার মধ্যে চারটা কালার হয়, চারোটা কালারই খুবই সুন্দর ভাই। এই এই প্রথম কোনো একটা সাইকেলে এরকম ব্যবস্থা হলে এদিক ঘুরাইলে কাজ করবে না, এটা বন্ধ হয়ে যাবে।
মানে এই তো উপলক্ষে শুনলাম যে আপনারা হচ্ছে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন।
অনেকে মাস্টাং খুঁজছেন আগে, মিরপুরে আইসা পান নাই, এখন চলে আসেন মিরপুরে মাইমুনা সাইকেল স্টোরে। কি লেখা ভাই? কোর, কিন্তু মডেলটা দেন ভাই।
এটা তো কোরের কি কেমন ভাই?
এটা হলো ভাই আপনার এই জায়গা থেকে চাইলে আপনি বাস করতে পারবেন। হ্যাঁ,
মানে এটা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। মাইমুনা সাইকেল স্টোর থেকে আমি প্রোপাইটর মোহাম্মদ কামরুল ইসলাম আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে যে এই ভিডিওটা নিয়ে আসছি, এই ভিডিওটা অনেক ভালো মানের একটা ভিডিও। যারা ভালো মানের সাইকেল চাচ্ছেন কোর ব্র্যান্ডের এবং অন্যান্য ব্র্যান্ডের, তাদের জন্য আজকে এই ভিডিওটা নিয়ে এসে। যারা বলেন যে ভাই আমারে আপনার স্ট্যান্ড করার কিছু সাইকেল চান, তাদের জন্য আজকে ভিডিওটা নিয়ে এসেছি। অনেক ভালো সাইকেল এই ভিডিওতে হবে, আপনারা না টেনে পুরো একটা ভিডিও দেখবেন, তাহলে আপনার প্রিয় সাইকেল, পছন্দের সাইকেল পেয়ে যাবেন। তা আজকে যে ভিডিওটা, এটা হলো কোর ব্র্যান্ডের। আজকের ভিডিওতে আমরা কিছু অফার নিয়ে আসছি ঈদুল আজহা উপলক্ষে। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি আজকে আমাদের এই ভিডিওতে। চান রাত পর্যন্ত এই অফারটা থাকবে, আর সাথে পাঁচটা গিফটও থাকবে এবং সবচেয়ে কম প্রাইস দেওয়া হবে এই ভিডিওটাতে। আপনি সাইকেল কিনে ঠকবেন না, ভালো অরিজিনাল মাল পাবেন। কোর ব্র্যান্ডের সবচেয়ে ভালো যে সাইকেলগুলো কোর ব্র্যান্ডের, ওই সাইকেলগুলো আজকে ভিডিওতে দেওয়া হয়েছে। তো এবং ফ্যাট বাইক দেওয়া হয়েছে, ফোল্ডিং সাইকেল দেওয়া হয়েছে, যেগুলো আপনাদের অনেক দিন ধরে আপনারা খুঁজছেন ভাই সাইকেলগুলো আমাদের ভিডিও দেন। তা আজকে ভিডিওতে এই ভিডিওতে সমস্ত সাইকেলগুলো নিয়ে আসছে, আপনারা ভিডিওটা দেখবেন, দেখলে আপনার প্রিয় সাইকেলটা পেয়ে যাবেন। তো যেই সাইকেলটা আপনাদের পছন্দ হবে ওই সাইকেলটা যেই নাম্বারটা দেওয়া থাকবে ওটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আর অর্ডার কনফার্মের জন্য দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করবেন। আর তাইলে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে না আপনার সাইকেলটা আপনার চলে যাবে, বাকি টাকা দিয়ে কুরিয়ার থেকে মাল রিসিভ করে নিয়ে যাবেন। যারা দোকানে আসতে চাচ্ছেন তাদের জন্য লোকেশনটা হলো ঢাকা মিরপুর এক নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় মাইমুনা সাইকেল স্টোর, এক্সেলেটার দুটো হাতের মুখে আপনার প্রিয় দোকানটা পেয়ে যাবেন। তো কথার বাড়াল বাড়াবো না, বিস্তারিত কথাগুলো আমার ছোটো ভাই সাখাওয়াত আপনাদেরকে বলে দিবে। এবং সাইকেলগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন। আপনি যদি কপি প্রমাণ করতে পারেন আপনার ডাবল টাকা দেওয়া হবে, এবং যে বলবে কপি তাকে সহ নিয়ে আসবেন, সমস্ত খরচ আমি দেব। তো সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা নিশ্চিন্তে থাকেন, আপনার ঘরে বসে আপনি সাইকেলটা পেয়ে যাবেন। তো কথা আর বাড়াবো না, আপনারা ভিডিওর জন্য, নতুন ভিডিওর জন্য অপেক্ষা করেন এবং নতুন নতুন কালেকশানের জন্য অপেক্ষা করতে থাকেন। এবং আমাদের কাছে সব ধরনের সাইকেল, মানে ছোটো বড় বাচ্চাদের গিয়ার, নন গিয়ার সমস্ত সাইকেল পেয়ে যাবেন। কথা আর বাড়াবো না, আপনার ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, মাইমুনা সাইকেল স্টোর থেকে।
আচ্ছা ভাইয়া, ঈদ উপলক্ষে শুনলাম যে আপনারা হচ্ছে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন, মানে যে কোনো জায়গায় যদি সাইকেল নিতে চায় সেক্ষেত্রে ফ্রি, সাথে গিফটও। তো আজকের ভিডিওতে এই ফ্রি ডেলিভারি সহ গিফট সহ কোন কোন সাইকেলগুলো দেখাবেন?
আজকে আপনার কিছু মানে প্রিমিয়াম কোয়ালিটির সাইকেল থাকবে, কোরের, কোর, ভেলোস, তারপর আপনার মাস্টাং, মানে সব দামি দামি সাইকেলগুলো আজকের ভিডিওতে থাকবে, মানে খুব রিজনেবল প্রাইসে, মানে অন্য অন্য জায়গা থেকে খুবই কম দামে পাবেন আপনি।
মানে অন্য জায়গা থেকে খুব রিজনেবল প্রাইসে, মানে কম প্রাইসে প্রিমিয়াম কোয়ালিটির সাইকেলের ভিডিওগুলো আজকে আমাদের সাইকেলের ভিডিও দিব আজকে। প্রথমে আমাদেরকে কোন সাইকেলটা দেখান?
প্রথমে দেখাবো ভাই, এটা অনেক আকর্ষণীয় সাইকেল, কোরের।
আচ্ছা আচ্ছা,
কোর তো সবাই চিনে, পরিচিত ব্র্যান্ড ভাই।
এটা তো আনকমন একটা কালার লাগতেছে।
কালার এটার শুধু এই কালার না, এটার মধ্যে চারটা কালার হয়, চারোটা কালারই খুবই সুন্দর ভাই, মানে অত্যন্ত সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা,
চারটা হয়, চারোটা অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন। আর মডেল নাম্বারটা এটা হচ্ছে করে যে ল্যাংস্টার, হ্যাঁ ল্যাংস্টার, হ্যাঁ।
ল্যাংস্টার, এখানে কিন্তু লেখা আছে
আবার এটার সাইজ, ফ্রেম সাইজটা একটু দেখায় দেন। ফ্রেম সাইজ হলো আপনার ষোলো পয়েন্ট ফাইভ আর চাকার সাইজ হলো সাতাইশ পয়েন্ট ফাইভ, ঠিক আছে।
সাতাশ পয়েন্ট,
এটা কিন্তু বডিতে লেখা থাকে অরিজিনাল করে একেবারে। আর এটার যে আকর্ষণীয় জিনিসগুলা, যেমন প্রথমে টায়ারটা একটু দেখান। টায়ারটা হচ্ছে আপনার এই যে অরিজিনাল কম্পাসের, একটু খেয়াল করেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কম্পাসের টায়ার হবে। এমনকি এটা hundred Percent original.
hundred percent original.
যদি একটা নাটও দুই নাম্বার হয় আমরা অবশ্যই টাকা রিটার্ন দিয়ে দিব।
আচ্ছা,
তারপরে রিম তো অ্যালো পাইবেনই আপনার। আর যে সাসপেনশনের যে লকআউট ফ্রকটা করছে ভাই, এটা দেখেন, এটা একটু দেখেন, এনে আপনার চিহ্ন দেওয়া আছে। আপনি চাইলে সাসপেনশন যেমন এখন খুবই বেশি কাজ করব, আবার এক থেকে একটু কম দিলে আবার একটু কম কাজ করব, মানে এরকম অপশন দেওয়া আছে। আবার এদিকে ঘুরাইলে মানে এই এই প্রথম কোনো একটা সাইকেলে এরকম ব্যবস্থা হলে এদিকে ঘুরাইলে কাজ করবে না, এটা বন্ধ হয়ে যাবে।
মানে এটা টোটালি সাসপেনশনটা এখান থেকে কন্ট্রোল করতে পারবে।
হ্যাঁ, কন্ট্রোল করতে পারবেন আপনি যে কোনোভাবে লাগলে প্রয়োজনে কন্ট্রোল করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, এটা তো অয়েল ব্রেকে,
অয়েল ব্রেক, এই যে ব্রেকগুলো দেখায় দেন, অরিজিনাল করে থাকবে। আর এই যে শিফটারটা থাকবে, এটা শিমানো থাকবে।
শিফটারটা শিমানো, হ্যাঁ লেখা আছে।
এই যে এই যে পিছনে অরিজিনাল, যদি একটা নাটও আপনার দুই নাম্বার হয় অবশ্যই আপনার টাকাটা ফেরত পাবেন।
এটাও তো অরিজিনাল শিমানো,
এই যে এখানে আটটা গিয়ার পাবেন পিছনে, হ্যাঁ। আর সামনে হলো আকর্ষণীয় দুইটা গিয়ার ভাই, সামনে মাত্র দুইটা গিয়ার থাকবে।
দুইটা গিয়ার সামনে,
আর এটা কিন্তু কোথাও জয়েন পাবেন না এই সাইকেলটার। এই যে বডিতে দেখেন এখানে কোথাও কোথাও জয়েন পাবেন না।
জয়েন্টলেস
আবার তারগুলো আছে, ব্রেক এমনকি গিয়ারের তার সব বডির ভিতরে, বাইরে কোনো কাজ থাকবে না আপনাদের। আর হচ্ছে আপনার যে শিমানো যে অ্যালটাস চেঞ্জিংটা ব্যবহার করছে, এই যে এখান দিয়ে লেখা আছে অ্যালটাস অরিজিনালটা দেখেন, শিমানো অ্যালটাস, সামনের চেঞ্জিংটা, সামনে দুইটা গিয়ার পাবেন। আবার পিছনেটাও কিন্তু শিমানো অ্যালটাস, এই যে শিমানো অ্যালটাস, ঠিক আছে।
শিমানো,
আবার পিছনে যে ফ্রি বলের কালারটা দেখেন আপনার, মানে প্রিমিয়াম তো প্রিমিয়াম ভাই, আপনার কোনো জং টং আসবে এরকম কোনো সম্ভাবনা নাই।
ডাস্ট পড়ার সম্ভাবনা নেই এখানে।
এমনকি সিটের যে ইয়াটা ব্যবহার করছে দেখেন, এই এটা আপনি চাইলে ছোট বড় করলে আপনার কখনো এটা দাগ আসবে না, মানে স্কেচ পড়বে না, এই জন্য এটা রাবার ব্যবহার করেছে ভাই।
মানে এটা ফুল বডি কি অ্যালুমিনিয়াম ভাইয়া? হ্যাঁ,
A to Z all alloy, মানে কোনো এটার মধ্যে লোহা নাই, আপনি যা কিছু দেখতেছেন সব অ্যালুমিনিয়াম।
আচ্ছা আচ্ছা,
এমনকি এই যে প্যাডেলটা ব্যবহার করছে এটাও ভাই অ্যালো, প্যাডেলটাও অ্যালো।
প্যাডেলটা সহ অ্যালুমিনিয়াম। আর ভাইয়া এটার সাথে কি কি গিফট থাকছে ভাইয়া?
এটার সাথে আপনার পাঁচটা গিফট পাবেন আমাদের কাছ থেকে।
পাঁচটা গিফট,
হ্যাঁ, আপনার সামনে পিছনে এক সেট মাঠগার্ড পাবেন।
মাঠঘাট।
হ্যাঁ, এই সাসপেনশন ঢাকার একটা কাভার পাবেন, সাসপেনশন কাভার যেটাকে বলা হয়। আপনার পানির বোতল রাখার জন্য পানির একটা স্ট্যান্ড পাবেন, অ্যালো স্ট্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর আপনার এটা গিয়ার প্রোটেক্টর, মানে গিয়ারটা সেভ করার জন্য একটা গার্ড থাকে, ওই গার্ডটা আপনার গিয়ার গার্ড যেটাকে বলে। আর হচ্ছে ভালো মানের একটা অ্যালুমিনিয়াম বেল পাবেন।
আচ্ছা,
এই পাঁচটা, হ্যাঁ, এই পাঁচটা গিফট সহকারে।
অ্যালুমিনিয়ামের বেল সহ, মানে ওভারঅল এই সাইকেলটা চালানোর ক্ষেত্রে যা লাগে সবকিছু আপনার গিফট আকারে দিয়ে দিচ্ছেন।
অবশ্যই অবশ্যই
আচ্ছা ভাই, আর এটার সাথে তো ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন ঈদ উপলক্ষে,
অবশ্যই, মানে ঈদুল আজহা উপলক্ষে, মানে আগামী কুরবানি ঈদ পর্যন্ত, ঈদের আগের দিন পর্যন্ত আমাদের সম্পূর্ণ সাইকেলের ডেলিভারি চার্জ আপনারা ফ্রি পেয়ে যাবেন সারা বাংলাদেশ।
ঈদের আগের দিন পর্যন্ত সারা বাংলাদেশে ফ্রি। আচ্ছা, এখন বলেন এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস তো ভাই তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা
তিরিশ হাজার টাকা? ভাই বেশি হয়ে গেল না, কিছু কম রাখা যায় না?
ভাই, কোম্পানির রেট তিরিশ হাজার টাকা, প্লাস আমি আবার পাঁচটা গিফটও দিয়ে দিচ্ছি, আবার ডেলিভারি চার্জও ফ্রি ভাই।
না ভাই, আরেকটু কিছু করতে হবে আমার ক্লায়েন্ট বা আমার যারা ভিউয়ার্স আছে তাদের জন্য।
আচ্ছা যান, আপনার জন্য পাঁচশো কম।
ভাই পাঁচশো টাকা এটা কেমন হলো ভাই? আরে কিছু অনার করেন ভাইয়া, মানে পাঁচশো টাকা তো এটা যে কেউ বললে করে ভাই। তাহলে
আচ্ছা যান, ফিক্সড একদম উনত্রিশ হাজার টাকা, মানে পাঁচটা গিফট সহকারে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি,
ওকে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে কিন্তু পাঁচটা গিফট পাচ্ছেন। প্রাইসটা অনলি উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
অবশ্যই কিন্তু তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কারণ এই প্রাইসে এটা কিন্তু মার্কেটে।
এগুলা এই প্রাইসে এই মালও আপনার লিমিটেড স্টক, এই প্রাইসটাও কিন্তু খুব রিজনেবল।
আচ্ছা আচ্ছা,
আপনার কোম্পানির প্রাইস ত্রিশ হাজার টাকা, সে জায়গায় এবং উনত্রিশ হাজার টাকা, পাঁচটা গিফট, এমনকি ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
উনত্রিশ হাজার টাকা ফ্রি পাচ্ছেন। আচ্ছা, একটু দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন।
দেখো ভাই, বাজারের সেরা আকর্ষণ।
বাজারের সেরা আকর্ষণ মানে কি সাইকেল ভাইয়া?
জি ভাই, অনেকে ভাই এই সাইকেল ভাই আপনি নিজেই দেখায় দেন কি লেখা ভাই, কোর, কিন্তু মডেলটা দেন ভাই মেনশন এক্স ফোর।
ওয়াও, এটা তো কোরের কালারটা কিন্তু মানে একটু না, পুরাটা একটা আনকমন লাগতেছে।
ভাই কেউ শুনছেন কিনা ভাই? আনকমন কালার, আনকমন জিনিস, যেমন যেমন নাম এরকম কালার এমন প্রোডাক্ট, আপনি খালি দেখাইতে থাকেন।
আচ্ছা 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 আচ্ছা,
সাসপেনশনটা দেখেন, যেখানে ওপেন লক দেওয়া আছে সিস্টেম, আপনার চাইলে লক করতে পারেন, আনলক করতে পারেন। সাসপেনশন খুব ইজি কাজ করবে। এমনকি যে টায়ারটা ব্যবহার করছে এটা কিন্তু কেন্ডা, হ্যাঁ অরিজিনাল, এই যে দেখছেন, কোনো একেবারে অরিজিনাল আপনার প্রিন্ট করা, এগুলো কোনো স্টিকার থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল থাকবে।
কেন্ডা টায়ার
সামনে তো চাবি সিস্টেম এটা দেখলেনই। আচ্ছা আপনার এটা এটাও কিন্তু কোথাও জয়েন পাবেন না আপনার, এই সাইকেলটা কোথাও একেবারে জয়েন নাই।
জয়েন্টলেস,
আর হচ্ছে যে সামনে যে শিফটারগুলো ভাই দেখেন আকর্ষণীয়, কোর প্রথমবার এটা করছে ভাই, শিমানো, দেখছেন ব্রেকটা সব শিমানো আপনার, মানে সব কোরের যেই কটা প্রোডাক্ট পাবেন সবগুলোতে কোরের পার্টস, কিন্তু এটাই একমাত্র শিমানো ব্যবহার করছে।
শিমানো ব্যবহার করা হয়েছে,
শিমানো এক্সেট অয়েল ব্রেকের দাম কত এটা তো সবাই জানেন। আর পিছনে কিন্তু আপনার আটটা গিয়ার থাকবে, যে গিয়ার ইয়েটা দেখেন সিস্টেমটাই ভাই আলাদা, মানে যেমন নতুনত্ব আনছে এরকম আপনার কোয়ালিটি ভালো। পিছনে পাবেন আপনার তিনটা গিয়ার, এটাও একটু দেখায় দেন, পিছনে তিনটা গিয়ার পাবেন। আর এ টু জেড অল অ্যালুমিনিয়াম তো থাকছেই, হ্যান্ডেল বডি যা কিছু আছে সব তো অ্যালো থাকবেই। আবার কি এই যে প্যাডেলটা দেখেন, প্যাডেলটাও কিন্তু অ্যালুমিনিয়াম, ঠিক আছে, প্যাডেলটাও অ্যালুমিনিয়াম, মানে A to Z all alloy.
মানে এ টু জেড অ্যালুমিনিয়াম,
আবার সিটে যাতে স্ক্র্যাচ না পড়ে সিটের পাইপে, এই জন্য একটা রাবার ব্যবহার করছে এখানে।
মানে রাবার এখানে দিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ সিট পাইপটাও অ্যালুমিনিয়াম, এই রাবারটা দিয়ে যাতে স্ক্র্যাচ না আসে, ঠিক আছে। আর এখানেও কিন্তু বডিতে কোথাও জয়েন থাকবে না। এই যে ক্রানগুলা পাওয়ার হুইলের, পাওয়ার হুইল দেখছেন এখানে লেখা আছে আপনার অ্যালো ক্র্যান, এটা পাবেন। আর যে সামনে যে চেঞ্জিংটা এই যে দেখেন এক্স ফোর, এই যে মডেল নাম্বারটা লেখা আছে, এমনকি এই জায়গায় খোদাই করে ভাই, এই যে দেখেন একটু একেবারে খোদাই করে লেখা আছে, ঠিক আছে। আবার পিছনের চেঞ্জিংয়ে চলে আসেন, এই যে পিছনের চেঞ্জিংটা তাও এরকম আপনার লেখা থাকবে অরিজিনাল, কোনো স্টিকার মিস্টিকার পাবেন, অরিজিনাল প্রিন্ট। এমনকি যেই ফ্রি বলটা ব্যবহার করছে এটা কালারটা একটু দেখান, যেটা আপনার কখনো মরিচা টরিচা আসবে না ওইরকম।
আচ্ছা, ওভারঅল হচ্ছে একটা প্রিমিয়াম সাইকেলের মধ্যে যে যে
ভাই ওভারঅল মানে একেবারে ওজনটা আপনি কি করবেন, আপনি হাতলে দৌড়াবেন, সাইকেল মাথায় দিতে পারবেন না, এরকম এরকম একটা অবস্থা
আচ্ছা আচ্ছা, এটার কি কালার হয় ভাইয়া?
ভাই। এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে, চারটা কালার অ্যাভেলেবেল
চারটা কালার অ্যাভেলেবেল। আচ্ছা, এটাও কি ডেলিভারি চার্জ ফ্রি থাকছে ভাইয়া?
ভাই। এটা না আপনার মানে এই ভিডিওতে যেই কটা সাইকেল থাকবে প্রত্যেকটাই ঈদের আগের দিন পর্যন্ত সারা বাংলাদেশে delivery charge free আমাদের।
Delivery charge free. আর এটার সাথে কি কি গিফট থাকবে ভাইয়া?
এটার সাথে ভাই গিফট তো পাঁচটা থাকছে, যেমন সামনে পিছনে এক সেট ম্যাট গার্ড পাবেন আপনার, আর হচ্ছে আপনার সাসপেনশন ঢাকার জন্য যাতে ময়লা টয়লা না আসে একটা কাভার পাবেন, সাসপেনশন কাভার এটা, আর হচ্ছে একটা পানির স্ট্যান্ড পাবেন। তারপর আপনার একটা গিয়ার গিয়ার সেভ দেওয়ার জন্য গিয়ার গার্ড ডাবলটা পাবেন, একটা গিয়ার গার্ড পাবেন, আর হচ্ছে একটা অ্যালুমিনিয়াম বেল পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর আর এই সাইকেলের সঙ্গে আকর্ষণীয় একটা গিফট ভাই, ভাই আপনি একটু দেখেন ভাই, একটা হেলমেট পেয়ে যাবেন আপনার আমাদের পক্ষ থেকে ঈদ উপলক্ষে, আগামী ঈদ উপলক্ষে একটা হেলমেট পেয়ে যাবেন ফ্রি।
অ্যালুমিনিয়ামের বেল দেওয়া থাকে। কি আকর্ষণীয় গিফট ভাইয়া! ঈদ উপলক্ষে হেলমেট ফ্রি, ফ্রিতে,
এই শুধুমাত্র এই সাইকেল কোর মেনশন এক্স ফোরের সাথেই পাবেন, এই সাইকেলটার জন্যই।
মানে শুধুমাত্র এই সাইকেলটার জন্য এই হেলমেটটা আপনারা ফ্রি দিচ্ছেন,
এই এই হেলমেটটা বাজারে কিনতে আপনার বারোশো টাকা তেরোশো টাকা দাম আছে, এটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
ফ্রি। সাথে কিন্তু আরো পাঁচটা গিফট থাকছে, টোটাল ছয়টা গিফট এই সাইকেলের সাথে,
টোটাল ছয়টা গিফট, হেলমেট সহকারে টোটাল ছয়টা গিফট পাবেন এই সাইকেলটার সাথে।
ডেলিভারি চার্জ ফ্রি। প্রাইসটা কত পড়বে ভাই এটা?
ভাই প্রাইসটা পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা এই প্রিমিয়াম সাইকেলটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
পঁয়ত্রিশ হাজার টাকা। একদমই প্রিমিয়াম কোয়ালিটির সাইকেল। সো আপনারা বৈশিষ্ট্যগুলো দেখলেন, একটু দ্রুত যোগাযোগ করার চেষ্টা করুন।
দেখো ভাই মাস্টাং, অনেকে মাস হ্যাঁ অনেকে মাস্টাং খুঁজছেন আগে, মিরপুরে আইসা পান নাই, এখন চলে আসেন মিরপুরে মাইমুনা সাইকেল স্টোরে, মাস্টাং অ্যাভেলেবেল।
মাস্টাং, মাস্টাং অ্যাভেলেবেল। মানে মাস্টাং সম্পর্কে যারা জানেন তারা কিন্তু জানেন যে আসলে এটা এই এই সাইকেলগুলো কোন লেভেলের হয়ে থাকে।
কোন লেভেলের হয়ে থাকে।
আচ্ছা, এটার মধ্যে কি কি ফিচার আছে ভাই?
এটার মধ্যে ফিচার আছে, আপনার আগে কালারটা দেখেন ভাই, খুবই ইউনিক কালার আপনার। এটার প্রত্যেকটা, এটার মধ্যে আপনার দুইটা কালার হয়, হ্যাঁ দুইটা কালার হয় অ্যাভেলেবেল আপনার, মানে দুইটাই বানাইছে কোম্পানি, দুইটা কালার হয়, দুইটা কালারই খুবই সুন্দর।
দুইটা কালার।
আপনার এটা মডেল নাম্বারটাকে দেখে দেন, আলফা থ্রি, এই যে এখানে থ্রি দেওয়া আছে, এগুলো কিন্তু না না এগুলো অরিজিনাল প্রিন্ট করা ভাই, ওঠার কোনো সম্ভাবনা নাই।
এগুলো কি উঠবে ভাই? আচ্ছা আচ্ছা,
আর কালারটা হলো ম্যাট কালারের মধ্যে, আর যেই হ্যান্ডেলের মোতাটাই সেটাও কিন্তু মাস্টাংয়ের, এই যে দেখেন আপনার। আর সামনে যে শিফটারগুলো পাবেন এগুলো কিন্তু অরিজিনাল, এই যে শিমানো, ঠিক আছে।
শিমানো
সামনে সাতটা, পিছনে সাতটা গিয়ার থাকবে, সামনে তিনটা গিয়ার থাকবে।
তিনটা।
হ্যাঁ এই যে সাসপেনশন লকআউট ফক, সাসপেনশন হলো একশো বিশ এম এম, এই যে আপনার খুবই স্মুথ। আর হচ্ছে আপনাদের টায়ার পাবেন, টায়ার অরিজিনাল কোম্পানি থেকে যেটা আসছে ওটাই পাবেন
আচ্ছা ভাই, চাকার সাইজ এবং ফ্রেমের সাইজ একটু বড় দেখতে পাচ্ছি,
ভাই। এটার ফ্রেম সাইজ হলো সতেরো, চাকার সাইজ হলো সাড়ে সাতাইশ।
সাড়ে সাতাশ, মানে যারা একটু হাইট একটু বেশি,
হ্যাঁ মানে যারা হাইটে লম্বা স্ট্যান্ডের জন্য সাইকেল খুঁজতেছেন তাদের জন্য এই সাইকেলটা একেবারে পারফেক্ট।
মানে স্ট্যান্ড করার জন্য পারফেক্ট একটা সাইকেল।
হ্যাঁ রাফ ইউজ করতে পারবেন এইসব সাইকেলগুলো।
আচ্ছা আচ্ছা, চাকার কথা কি বলতেছিলেন?
আপনার চাকার সাইজ হলো সাড়ে সাতাইশ, আর হচ্ছে আপনার টায়ারটা অরিজিনাল কোম্পানি থেকে যেটা ইচ্ছে ওইটাই পাবেন।
আচ্ছা
আর সামনে যে চেঞ্জিংটা ব্যবহার করছে এটাও কিন্তু শিমানো টার্নিং, অরিজিনালটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে পিছনেরটাও শিমানো টার্নি, এমনকি সামনের এই ফ্রি পিছনের ফ্রি বলটাও শিমানো।
আচ্ছা আচ্ছা
এমনি দেখেন এই যে শিমানো, এই যে ফ্রেমও লেখা থাকবে, মানে এমন না যে কেউ আপনার সাথে দুই নাম্বারই করে এটা কিছু করতে পারবে।
আচ্ছা, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল,
এটা এটার মধ্যে ভাই মানে এক কার্টুনের চারটা মাল এক, এটা কালারই বানাইছে দুইটা করে।
দুইটা। এটাকে মানে লাইট ওয়েটটা কীরকম হবে ভাই? ওয়েটটা কীরকম হবে? ওয়েটটা কীরকম হবে?
ওয়েট খুবই হালকা ভাই, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম তো, ক্যারান ট্যারান যা কিছু দেন সব অ্যালো, একেবারে হালকা, মানে আপনি যেমন ইচ্ছা অমন ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা হবে না।
একদম লাইট। এটার প্রাইসটা কীরকম পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে ভাইয়া আপনার পাঁচটা গিফট সহকারে, আর হচ্ছে আপনার সারা বাংলাদেশে যে ডেলিভারি চার্জ ঈদের আগের দিন পর্যন্ত ফ্রি, ওই আপনার টোটালে পড়বে হচ্ছে আপনার উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা, একদম উনিশ হাজার টাকায় পাঁচটা গিফট পাচ্ছেন সাথে, বা সারা বাংলাদেশ হচ্ছে ফ্রি
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, আর সেই সাথে এই প্রিমিয়াম সাইকেলটাও পেয়ে যাবেন মাস্টাংয়ের আলফা থ্রি।
খাবেন।
এরপরে দেখাবো আবারও মাস্টাং ভাই, এই যে এটা মাস্টাংয়ের, এই যে এখানে আসেন Alpha two, Alpha two, এটা হলো মাস্টাংয়ের মডেল নাম্বার আলফা টু।
মাস্টাংয়ের এটা কত মডেল ভাইয়া? Alpha two, একটু গ্লোসি কালারের একটা সাইকেল,
ভাই এটা মানে মাস্টাংয়ের প্রত্যেকটা কালারই সুন্দর আপনার, চারটা চার এক এক কার্টুন চার পিস মাল হয়, প্রত্যেকটা কালারই আপনার প্রিমিয়াম কালার হয়।
সুন্দর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সাইকেলে যেমন প্রিমিয়াম, কালার এরকম প্রিমিয়াম।
আচ্ছা আচ্ছা,
টায়ার কোম্পানি থেকে যেটাই ওইটাই পাবেন। আর হচ্ছে রিম তো এলো থাকছেই, সাসপেনশন লকআউট ফোক থাকবে, ঠিক আছে।
হ্যাঁ,
আবার আপনার খুবই স্মুথ সাসপেনশন, শিফটার হ্যাঁ স্মুথলি।
স্মুথলি কাজ করবে,
আর শিফটার হলো শিমানো, পিছনে পাবেন সাতটা গিয়ার, সামনে পাবেন তিনটা গিয়ার, টোটাল দশটা গিয়ার, একুশ স্পিডের মধ্যে।
দশটা গিয়ার আছে।
আর যে তারগুলো আছে বডির, এগুলো কিন্তু ভিতরে দেওয়া, বাইরে কোনো কাজ নাই। আর এই ক্যারানটাও কিন্তু আপনার অ্যালুমিনিয়াম পাবেন, অ্যালোক্রান, এমনকি এই যে শিমানো টার্নি, সামনের চেঞ্জিং, পিছনের চেঞ্জিংও শিমানো টার্নি থাকবে, ঠিক আছে। আর এই যে শিমানো কিন্তু একদম ফ্রেমই, ফ্রেমের উপরে লেখা আছে অরিজিনাল প্রিন্ট করে।
আচ্ছা,
আর হচ্ছে পাঁচ বছর আপনার ফ্রেমের গ্যারান্টি পাবেন, বডির কোথাও থেকে জ্বালায় ছুটে বা ভেঙে গেলে ওটা আপনার পরিবর্তন করে নেওয়া হবে।
রিটার্ন পাবেন। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইসটা ভাইয়া আপনার পাঁচটা গিফট সহকারে আপনার পড়বে হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, ডিসকাউন্ট এই সাইকেল আর দেওয়া যায় না, কোম্পানির রেট আরও বেশি।
ভাই কিছু ডিসকাউন্ট দেওয়া যায় না?
তারপর আমরা আজকে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি, এমনকি পাঁচটা গিফট দিয়ে দিচ্ছি সাথে।
ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, তাহলে আঠারো হাজার টাকা রাখ, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা। জি ভাই,
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। একটু দ্রুত যোগাযোগ করবেন, কারণ এইগুলো একদমই স্টকে থাকে না, স্টক আউট হয়ে যায়।
এগুলা স্টক অ্যাভেলেবেল খুব কম। এইসব কোম্পানির মাল আপনার নামে অল্প কিছু দিনের জন্য ভালো ভালো সাইকেলগুলা যারা পাবেন তারাই ভাগ্য। ভাই মাস্টাং, মাস্টাংয়ের এই যে কাছে আসেন আলফা ওয়ানটা দেখাবো।
মাস্টাং আলফা ওয়ান হান্ড্রেড।
এই যে আলফা ওয়ান, প্রত্যেকটা সাইকেলের মডেল নাম্বার এখানে দেওয়া থাকবে, আপনারা দেখে কিনবেন, তাহলে আর কেউ ঠকবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ক্রিনশট পাঠালে হবে। ভাইয়া কুরিয়ার সার্ভিসটা যদি একটু বলে দিতেন কিভাবে নেবেন।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেওয়া নেওয়ার মাধ্যমে হচ্ছে আপনার স্ক্রিনশট দিবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আর সাইকেল পছন্দ যেটা হবে ওটা স্ক্রিনশট দিয়ে দিবেন। আর হচ্ছে মাত্র দুই হাজার চল্লিশ টাকা পেমেন্ট করতে হবে, বাকিটা আপনি সাইকেল হাতে বুঝা পাওয়ার পর পেমেন্ট করে নিতে পারবেন, মানে ক্যাশ অন ডেলিভারিতে আপনি নিতে পারবেন।
পার পর পেমেন্ট করে নিতে পারবেন,
শুধু দুই হাজার চল্লিশ টাকা আপনার অ্যাডভান্স করতে হবে, বাকিটা আপনি হাতে পাওয়ার পর নিতে পারবেন।
হাতে পাওয়ার পর দিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, এটার মধ্যে কি কি সুবিধা থাকছে?
এটা এটার মধ্যে সুবিধা থাকছে হচ্ছে আপনার যারা veloce স্লেয়ার ওয়ান ব্যবহার করছেন তারা আর তার থেকে আপডেট মডেল চাইতেছেন তারা আলফা ওয়ান অবশ্যই ব্যবহার করতে পারেন, কারণ তার থেকে বেটার কোয়ালিটি।
আলফা ওয়ান যেটা। আচ্ছা আচ্ছা
এই যে শিমানো শিফটার পাবেন আপনার, পিছনে আপনার ষাটটা গিয়ার পাবেন, সামনে আপনার তিনটা গিয়ার পাবেন।
আচ্ছা আচ্ছা
সাসপেনশনটাও ভালো, আপনার কোয়ালিটি অন্য অন্য সাইকেল থেকে খুবই ভালো, একদম স্মুথ কাজ করবে। লক আউট ফক চাইলে লক আনলক করতে পারবেন। আর টায়ার তো কোম্পানি থেকে যেটা এসে ওইটাই থাকবে, রিম থাকবে অ্যালুমিনিয়াম।
আচ্ছা আচ্ছা
এমনকি আপনার যে কালারটা ভাই খুবই প্রিমিয়াম কালার, খুবই প্রিমিয়াম, মানে একটু প্রিমিয়াম না, খুবই প্রিমিয়াম। আর সামনের যে চেঞ্জিংটা ওটাও কিন্তু শিমানো পাবেন, আর পিছনের চেঞ্জিংটাও কিন্তু শিমানো পাবেন। হ্যাঁ, আর হচ্ছে আপনার পাঁচ বছরের ফ্রেমের গ্যারান্টি পাবেন।
শিমানো পাওয়া যাবে,
যদি বডির কোথাও থেকে জ্বালায় ছুটে বা ভেঙে যায় ওটা আপনার পাঁচ বছরের পরিবর্তন করে দেওয়া হবে।
পাঁচ বছরের উপর চেঞ্জ করে দেওয়া হবে।
জি,
আচ্ছা, এটার মধ্যে কি কালার হবে ভাইয়া?
এটার মধ্যেও ভাইয়া দুইটা কালার অ্যাভেলেবেল হয়, দুইটাই আছে।
আচ্ছা, প্রাইস কত পড়বে ভাই এটা?
এটার প্রাইসটা পড়বে ভাইয়া আপনার পাঁচটা গিফট সহকারে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ তো ফ্রি থাকছেই, আপনার সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ভাই কিছু ডিসকাউন্ট দিতে হবে ভাই, ভাই দিতে হবে ভাই, কিছু দেন ভাই, কত ডিসকাউন্ট দেওয়া যায় ভাই একটু বলেন।
ভাইয়া ভাই এই এইসব সাইকেলে ভাই ভাই আপনার জন্য এটা করতে পারবে একদম সতেরো হাজার টাকা পেয়ে যাবেন আপনার সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি সহকারে।
আচ্ছা, ফ্রি ফ্রি,
এই এই দামে আশা করি বাংলাদেশে কোথাও এই সাইকেলটা আপনার পাবেন না, কোথায় কেউ দিতে পারবে।
কোথাও কেউ দিতে পারবে না, ওপেন চ্যালেঞ্জ আসলে। আচ্ছা, এরপর
ও ভাই ফোল্ডিং বাইক, হ্যাঁ
ফোল্ডিং বাইক, এটা কি কেমন ভাই?
এটা হলো ভাই আপনি এই জায়গা থেকে চাইলে আপনি বাস করতে পারবেন। হ্যাঁ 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 মাঝখান থেকে আপনি ইয়ে করতে পারবেন।
মানে এটা মাঝখানে ভাঁজ করা যাবে?
আর হচ্ছে আপনার ইয়ে আছে আপনার নিনজা, কোম্পানির নাম হচ্ছে নিনজা, এটা এখান থেকে বাস করা যাবে, সমস্যা নাই।
নিনজা। আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার এটা সাসপেনশন পেয়ে যাবেন, লক আউট ফক। তারপরে পিছনে আটটা গিয়ার পাবেন, এই যে শিমানো চেন ইয়া শিফটার পাবেন, হ্যাঁ পিছনে আটটা গিয়ার পাবেন, সামনে তিনটা গিয়ার পাবেন, আটটা তিন এগারো গিয়ার।
শিমানো শিফটার এগারোটা।
তারপর হচ্ছে আপনার হুন্ডা রিমের মধ্যে, এটা এটা হলো হুন্ডা রিমের মধ্যে বা অ্যালো রিম, এটা অ্যালো হুন্ডা রিমের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, এটা হুন্ডারি, এটা কি অ্যালুমিনিয়াম নাকি অ্যালো? আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কেরানটাও কিন্তু নিনজার থাকবে, তারপর পিছনেরটাও হুন্ডা রিম থাকবে, পিছনে আটটা গিয়ার থাকবে, এই যে শিমানো টার্নিং চেঞ্জিং থাকবে, আর সামনের চেঞ্জিংটাও শিমানো থাকবে, ঠিক আছে।
শিমানো থাকবে। আচ্ছা আচ্ছা,
মানে ওভারঅল সাইকেলটা যারা ফোল্ডিং ব্যাক চাইতেছেন তাদের জন্য খুবই মানে রাফ ইউজ করার জন্য সাইকেলটা খুব বেটার।
পারফেক্ট।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা ভাইয়া পাঁচটা গিফট সহকারে ঈদ উপলক্ষে থাকছে হচ্ছে মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা, সারা বাংলাদেশে ফ্রি ভাই।
আচ্ছা আচ্ছা, সতেরো হাজার টাকা। ডেলিভারি চার্জ তো ফ্রি দিচ্ছেন সারা বাংলাদেশ।
হিরো ফোল্ডিং বাইকের মধ্যে হিরো, হ্যাঁ ফোল্ডিং সাইকেল, এটা কোয়ালিটি একটু দেখেন, এটা ফোল্ডিং কীভাবে করবেন এটাও দেখা যায়।
হিরো, হিরোর হচ্ছে ফোল্ডিং সাইকেল। ভাই আজকে তো সব আনকমন সাইকেলগুলো দেখাচ্ছেন।
আজকে ভাই সব প্রিমিয়াম সাইকেলগুলো দেখাইতেছি, দেখতে থাকেন আপনারা খুব কম প্রাইসের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এটা এভাবে চাইলে আপনি বাস করতে পারবেন, ঠিক আছে, যখন হ্যাঁ যে কোনো জায়গায় ট্রাভেল করতে পারবেন চাইলে আপনার নিয়ে যেতে পারবেন, এটা অসুবিধা হবে না।
মানে বাস করে ট্রাভেল করা যাবে এটা।
আর হচ্ছে আপনার ফ্রেমের গ্যারান্টি এটার পাঁচ বছর পেয়ে যাবেন আমাদের থেকে।
আচ্ছা আচ্ছা,
যদি বডি, হ্যাঁ আপনার পাঁচ বছরের মধ্যে যদি বডি কোথাও থেকে জ্বালায় ছুটে বা ভেঙে যায়, ওটা আপনার পরিবর্তন করে দেওয়া হবে, হ্যাঁ রিটার্ন পাবেন।
ফ্রেমের গ্যারান্টিও দিয়ে দিচ্ছেন, রিটার্ন পাবেন। আচ্ছা, এটার কয়টা গিয়ার ইউজ করা আছে ভাই?
এটা গিয়ার ইউজ করা আছে, পিছনে পাবেন ষাটটা গিয়ার শিমানোর, আর সামনে পাবেন তিনটা গিয়ার, টোটাল দশটা গিয়ার। আর এটার মডেল নাম্বার হচ্ছে হিরো হামার, এই যে হিরো হামার।
দশটা গিয়ার।
হ্যাঁ হ্যাঁ পাঁচ বছরের বডি গ্যারান্টি তো বললামই।
হিরো আমার।
তারপর আপনার সাসপেনশন লক আউট ফক পাবেন, লক আনলক করতে পারবেন। আর রিমটা কিন্তু অ্যালুমিনিয়াম অরিজিনাল হিরোর রিম পাবেন, কেরানো অরিজিনাল হিরোর কেরান থাকবে। মানে টোটাল মানে রাফ ইউজের জন্য ফোল্ডিং যারা খুঁজতেছেন তাদের জন্য পারফেক্ট সাইকেল।
আচ্ছা আচ্ছা, পারফেক্ট একটা সাইকেল। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইসটা ভাইয়া মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
এটা আঠারো হাজার পাঁচশো টাকা। সাথে কয়টা গিফট থাকবে ভাইয়া?
পাঁচটা গিফট থাকবে, সারা বাংলাদেশে delivery charge free Eid উপলক্ষে।
Charge free.
ভাই অ্যালুমিনিয়ামের অ্যালুমিনিয়ামের ভিতরে আপনার ফ্যাট বাইক।
ফ্যাট বাইক, এটা চাকা এত মোটা কেন ভাইয়া?
হ্যাঁ ভাই, এটার ফ্যাট বাইকের জন্যই তো গেছে, মোটা দেখে তো এটা ফ্যাট বাইক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা কি চালাইতে কষ্ট হবে না ভাইয়া?
না ভাই কোনো কষ্ট না, এটা এটা চালাইতে খুবই ইজি, একেবারে একেবারে স্মুথ।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা, এটা গিয়ার সাইকেল।
এই গিয়ারের মধ্যে আপনার দুরন্ত, এই যে আপনার এই যে এটার মধ্যে ফিচার হলো দুরন্ত, এটা মডেল নাম্বার হচ্ছে দুরন্ত এল এন হান্টার, ছাব্বিশ ইঞ্চি, এটা সাইজ হলো ছাব্বিশ, টায়ারের সাইজটা।
আচ্ছা, এটার মধ্যে কি কি থাকছে ভাইয়া যদি একটু বল? দূরত্ব। আচ্ছা
আচ্ছা আপনার গিয়ার থাকছে যে দেন শিমিং সেভেন স্পিড থাকবে পিছনে, মানে সাতটা গিয়ার পাবেন পিছনে, সামনে পাবেন তিনটা gear, three speed seven speed.
আচ্ছা, শিমিং, হ্যাঁ, Seven
Suspension খুবই ইজি কাজ করবে। আর হচ্ছে অ্যালো রিম পাবেন সাথে, অ্যালো রিম পাবেন।
রিমটা হচ্ছে হ্যালো।
আর টায়ার তো ফ্যাট বাইক, খুবই ভালো মানের টায়ার, দুরন্ত অরিজিনাল কোম্পানি। আর হচ্ছে আপনার যে কেরান আছে, কেরানও খুব ভালো মানের ব্যবহার করছে। এই যে আপনার যাই আছে সব শিমিংয়ের পাবেন। আচ্ছা হান্টার যে টোয়েন্টি সিক্স, এখানে মডেল নাম্বারটা লেখা থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর বিবি সেটটা কিন্তু বেয়ারিং সিস্টেম, হ্যাঁ এটা এটার ভিতরে বেয়ারিং সিস্টেম বিবি সেট।
বেয়ারিং সিস্টেম
আর হচ্ছে আপনার কোয়ালিটি, আপনার পিছনের চেঞ্জিংটা দেখেন, এই যে তাও শিমিংয়ের অরিজিনালটা পাবেন, পিছনের সাতটা তো গিয়ার অবশ্যই আছে। আর পাঁচ বছরের বডি গ্যারান্টি পাবেন। আর এটার ওজন কিন্তু খুবই হালকা, ফ্যাট বাইকগুলো বেশিরভাগ ওজন হয়, এটা অ্যালুমিনিয়ামের কারণে ওজনটা খুবই হালকা, ঠিক আছে
হালকা, একদমই হালকা। আচ্ছা, এটা হচ্ছে অনেকে গ্রাম গ্রামে বা প্রত্যন্ত অঞ্চলে নেয়, সেক্ষেত্রে যে যে ফ্যাট বাইক, এটার পার্টস যদি কোনো সমস্যা হয়, পার্টস অ্যাভেলেবেল পাওয়া যাবে কিনা?
ভাই। এটা বাংলাদেশি ভাই সব জায়গায় অ্যাভেলেবেল ভাই, পার্টস নিয়ে কোনো ঝামেলা নেই, আমাদের দেশি কোম্পানি, আপনার সব জায়গায় এই সাইকেলের পার্টস অ্যাভেলেবেল পাবেন।
পার্টস অ্যাভেলেবেল পাওয়া যাবে। আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে ভাইয়া আপনার পাঁচটা গিফট সহকারে বিশ হাজার টাকা। আর সারা বাংলাদেশে কিন্তু আমাদের ঈদের আগের দিন পর্যন্ত সম্পূর্ণ সাইকেলের ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
বিশ হাজার টাকা, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি।
ভাই veloce, দেখেন নতুন মডেল ভাই, ভেলোসের ফ্যাট বাইক দেখছেন আগে ভাই?
ভ্যালোসের ভ্যালোসের ফ্যাট বাইক
দেখেন না, এই দেখেন প্রথমবারের মতো নিয়ে আসছে।
না ভাই, প্রথম দেখলাম আজকে।
এটার মডেল নাম্বারটা দেখায় দেন, তো ফ্যাট মেশিন, হ্যাঁ ফ্যাট মেশিন।
ফ্যাট মেশিন,
আর হচ্ছে এটা ফ্রেমটা কিন্তু ভাই ডাট ফ্রেম, ডাট ফ্রেম।
ডার্ক ফ্রেমে,
আপনার ফ্যাট বাইকের চাকা তো মোটাই থাকবে ভাই।
কালারটা তো আনকমন লাগতেছে ভাই।
এটা খুবই আনকমন কালার, সাইকেলটাও খুবই আনকমন। এটা কিন্তু শুধুমাত্র পিছনে গিয়ার হবে, সামনে সিঙ্গেল স্পিড থাকবে, যে শুধুমাত্র পিছনে গিয়ার হবে।
আচ্ছা,
শিমানো টার্নিং চেঞ্জ চেঞ্জিং পাবেন আপনারা। আর সামনে মাত্র সিঙ্গেল গিয়ার হবে, এই শুধুমাত্র সিঙ্গেল গিয়ার হবে।
সিঙ্গেল গিয়ার।
আর পাঁচ বছরের আপনার বডি গ্যারান্টি পাবেন, বডি কোথাও থেকে জ্বালায় ছুটে বা ভেঙে গেলে পাঁচ বছরের মধ্যে আপনার পরিবর্তন করে দেওয়া হবে।
আর veloce সম্পর্কে সবার আইডিয়া আছে, কোয়ালিটি কিরকম?
সবার আইডিয়া তো অবশ্যই আছে। আর কোয়ালিটি ভাই, ভেলোসের কোয়ালিটি একশো একশো থাকে সবসময়।
আচ্ছা, এটা কত কয়টা গিয়ার বলছিলেন ভাই?
এটার পিছনে ভাই শুধুমাত্র ষাটটা গিয়ার থাকবে, এই যে দেখা যায় একটু দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই যে ষাটটা গিয়ার শিমানোর, অরিজিনাল শিমানোর পাবেন।
সাতটা গিয়ার, সাতটা। আচ্ছা আচ্ছা
veloce সবসময় শিমানো ব্যবহার করে। আর বডি কিন্তু এটা অ্যালো ভাই, এটা কিন্তু মেটাল বডির মধ্যে না, এটা অ্যালো বডি, এটা অ্যালো বডি।
আচ্ছা, এটা অ্যালো অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম বডি।
এটা আপনার দেখলেই বুঝতে পারবেন, এই যে জ্বালাইটা সবসময় মোটা হয়, ঠিক আছে। এই যে সাইড দিয়ে দেখেন দেন, অ্যালো অ্যালোর জ্বালাইটা সবসময় মোটা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এটার কি কালার হবে নাকি একটা কালার?
একটা কালারই ভাই।
আচ্ছা, প্রাইস কত পড়বে ভাই এটা?
প্রাইস ভাইয়া আপনার পাঁচটা গিফট সহকারে আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা এই ফ্যাট সাইকেলটা পেয়ে যাবেন, অ্যালুমিনিয়াম বডি।
আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা। অ্যালুমিনিয়াম। আপনাদের শপের লোকেশনটা যদি একটু বলে দিতেন।
আমাদের শপের লোকেশন মিরপুর এক, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, দোকান নাম্বার দুইশো সাতচল্লিশ আটচল্লিশ।
আর আপনারা তো এই যে ফ্যাট বাইক, এগুলো তো ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন ঈদের আগের দিন পর্যন্ত।
সম্পূর্ণ মানে সারা বাংলাদেশে ঈদের আগের দিন পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, কুরিয়াতে কিভাবে নেবে প্রসেসটা যদি বলে দিতেন।
কুরিয়ারের প্রসেস হচ্ছে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র দুই হাজার চল্লিশ টাকা পেমেন্ট করতে হবে, বাকিটা সাইকেল হাতে পাওয়ার পরে মানে ক্যাশ অন ডেলিভারিতে আপনি নিতে পারবেন।
নিতে পারবেন।
ভাই হিরো সবচেয়ে আকর্ষণীয় সাইকেল যেটা, Hero Hero fat bike, এটার মডেল নাম্বারটা একটু দেখায় দেন, হিরো এক্স এইট।
Hero, Hero fat bike. আচ্ছা আচ্ছা, এক্স এইট। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হিরো এক্স এইট। আর আপনার এটা কিন্তু সামনে পিছনে দুইটাই গিয়ার থাকবে।
দুইটাই গিয়ার থাকবে।
হ্যাঁ সামনেও সামনে কিন্তু আপনার আপনার তিনটা গিয়ার থাকবে, পিছনে সাতটা গিয়ার থাকবে।
এটা জাম্পিং তো মানে সাসপেনশন দুইটা।
ভাই সাসপেনশন আপনার থ্রি স্প্রিং এর করছে, দেখছেন, মানে আপনার স্প্রিং আপনার পিছনেও আছে সামনেও আছে, এই যে পিছনেও কিন্তু আপনি স্প্রিং পাবেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, পিছনে কিন্তু দেওয়া আছে,
দুই দিকে স্প্রিং দিছে কোম্পানি, হ্যাঁ জাকিতে কোনো সমস্যা নাই, যে যেভাবে মন চায় রাফ ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
মানে ঝাঁকিতে কিছুই হবে না। আচ্ছা আচ্ছা
আর হচ্ছে আপনার যে এটা চেঞ্জিং ব্যবহার করছে এটাও কিন্তু শিমানো হয়েছে, দেখা দেন শিমানো চেঞ্জিং পাবেন, অরিজিনাল হিরো সবসময় শিমানো ব্যবহার করে। এই যে সামনেরটাও দেখেন, আর এই ক্যারানগুলো কিন্তু হিরোরই পাবেন, এই যে হিরো লেখা আছে, ঠিক আছে। আর পাঁচ বছরের বডি গ্যারান্টি পাবেন, যদি বডির কোথাও থেকে জ্বালায় ছুটে বা ভেঙে যায় আপনার এটা পরিবর্তন করে দেওয়া হবে পাঁচ বছরের মধ্যে।
আচ্ছা, মানে রিটার্ন করে দেওয়া হবে।
হ্যাঁ
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে ভাই?
এটা প্রাইসটা ভাইয়া পাঁচটা গিফট সহকারে বাইশ হাজার টাকা, delivery charge সারা বাংলাদেশে পারে ঈদ বাই ফ্রি, ঈদের আগের দিন পর্যন্ত সারা বাংলাদেশে delivery charge free.
Delivery charge free, delivery free যাবে। এটা কি কালার হয় হিরো? এটা
এটার কালার হয় ভাই, এটা ভাই দুইটা কালার হয়, দুইটা অ্যাভেলেবেল আছে।
কয়টা কালার আছে আপনাদের কাছে? আচ্ছা, কেউ দেখতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে দেখানো পসিবল।
অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, কালার দেখতে চাইলে অবশ্যই দেখানো সম্ভব। আজকের ভিডিও এই পর্যন্তই। আর এছাড়া যাদের অন্য কোনো কোম্পানির সাইকেল প্রয়োজন আর আলাদা যে কোনো সাইকেল যদি আমাদের লাইগা থাকে তাহলে অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে আপনার যে কোনো কোম্পানির যে কোনো সাইকেল সবসময় অ্যাভেলেবেল থাকে। আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।